চিঠির যুগে তো এখন সবাই খালি বলে যে চিঠি তো এখন আর নেই, ডাক বিভাগে কি হবে, কিন্তু এখন মোবাইলের মেসেজ আর একটা সেই আগে হলুদ খামে চিঠি পাওয়ার জন্য আমরা এক সপ্তাহ একজনকে একটা চিঠি দিলে 7 দিন অপেক্ষায় থাকতাম কবে আসবে সেই চিঠি। এখন তো সেটা নেই। এখন দিচ্ছি মেসেজ, সাথে সাথে রিপ্লাই, সেটা কিন্তু সেই চিঠির মজাটা হয় না।
একসময় চিঠির অপেক্ষায় মানুষ দিন গুনত। দূরের প্রিয়জনের হাতের লেখা খাম খুলে কেউ হাসত, কেউ ভিজিয়ে দিত কাগজের কোনা চোখের জলে। আর সেই চিঠির সঙ্গে ছিল এক টুকরো রঙিন ইতিহাস, ডাক টিকিট। চিঠির যুগ আজ প্রায় শেষের পথে। ইন্টারনেট, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার ভিড়ে হারিয়ে গেছে সেই চিঠির গন্ধ। তবুও কিছু মানুষ আজও পরম মমতায় ধরে রেখেছে সেই সময়কে, ডাকটিকিটের জগৎকে। ঢাকার আগারগাঁওয়ের দৃষ্টিনন্দন ডাকভবন এখন যেন সময়ের সেতুবন্ধন। বিশ্ব ডাক দিবস উপলক্ষে সেখানে চলছে ৩ দিনব্যাপী বিশেষ ডাকটিকিট প্রদর্শনী। আয়োজন করেছে অন্তর্বর্তী সরকারের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়।
বেশি বেশি চিঠি লিখুন, প্রিয়জনকে মনের ভাব প্রকাশ করুন। চিঠিতে যেভাবে মনের ভাব প্রকাশ করা যায়, হোয়াটসঅ্যাপে অভাবে মনের কপি পেস্ট করা হয়, এখানে তো হাত দিয়ে লেখা হয়, মনের ভাবও প্রকাশ করা হয়। হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছে, আমার হাজবেন্ডদের গ্রামের বাড়িতে থাকতো, আমি ঢাকা থাকতাম, আমাকে বেশ চিঠি লাগতো। আমি এখনো ওই চিঠি রেখে দিয়েছি, এখনো দেখি মাঝে মাঝে ওই চিঠি, ভালোই লাগে। এই জন্য এখনো বলি এই চিঠি একটা স্মৃতি, সবার চিঠি লেখা উচিত।
তরুণদেরকে শেখানোর জন্য অনেক কিছুই আমরা এখানে এনেছি, যেগুলি দেখে তারা উপলব্ধি করবে প্রিয়জনের কাছে কিভাবে চিঠি পৌঁছায় হাতে। এখন তো সেটা নেই, মোবাইলের যুগে সেই প্রিয়জন আর অপেক্ষায় থাকে না। এই সেই অপেক্ষার জন্য আমরা এখানে স্ট্যাম্প, তারপরে পোস্টাল কার্ড, বিভিন্ন আইটেম আমাদের পোস্ট অফিসের এগুলা সেল দিচ্ছি। আশা করি প্রিয়জনেরা অপেক্ষায় থাকবে, তাদের অপেক্ষার পালা শেষ হবে। চিঠির যুগে তো এখন সবাই খালি বলে যে চিঠি তো এখন আর নেই, ডাক বিভাগে কি হবে, কিন্তু এখন মোবাইলের মেসেজ আর একটা সেই আগে হলুদ খামে চিঠি পাওয়ার জন্য আমরা এক সপ্তাহ একজনকে একটা চিঠি দিলে 7 দিন অপেক্ষায় থাকতাম কবে আসবে সেই চিঠি। এখন তো সেটা নেই। এখন দিচ্ছি মেসেজ, সাথে সাথে রিপ্লাই, সেটা কিন্তু সেই চিঠির মজাটা হয় না। আশা করি তরুণরা যদি ডাক বিভাগে এভাবে আমাদের স্ট্যাম্প, পোস্টাল কার্ড, বিভিন্ন আইটেম জিনিসপত্রগুলা তারা হচ্ছে বিবেচনা করে দেখে, তারা ওই মেসেজের জগৎ থেকে ব্যাক করবে।
চিঠির যুগ হয়তো ফুরিয়েছে, কিন্তু ডাকটিকিটের এই রঙিন জগৎ আজও বলে যায়।
আসলে যেটা মনের ভাব সেটা যেটা এক মিনিটে হয়ে যায়, আর অনুভূতি যেটা কাগজে হয়, এটা আসলে কখনোই, এটা কোনোদিনও সম্ভব না আলাদা করা। দুইটা দুই জিনিস।
নতুন প্রজন্মকে অবশ্যই বলবো যে তারা চিঠি লিখুক, আরো তার বাবা মাকে কাছে লেখুক, বন্ধুর কাছে লেখুক, তার আত্মীয় স্বজনের কাছে লেখুক। 21টা হচ্ছে স্টল আছে, এর মধ্যে একটা আছে জিপিওর স্টল, একটা আছে আমাদের ডাক বিভাগের স্টল। এই ডাক বিভাগের যে স্টলটা আছে এখান থেকে আমরা চিঠির তথ্য দিই, মানে বিদেশে চিঠি যাচ্ছে, দেশে চিঠি যাচ্ছে, বিদেশে পার্সেল যাচ্ছে, দেশেও পার্সেল যাচ্ছে। এগুলো মানুষ প্রাইভেটলি না করে আমাদের মাধ্যমে করলে আরো নিশ্চয়তা এবং কম খরচের মধ্যে এবং অল্প সময়ের মধ্যে। যেমন আমরা নিশ্চয়তা করছি পার্সেল একটা বিদেশে গেলে 7 দিন সময় লাগে সর্বোচ্চ। এটা আমাদের গ্রাহকদের আসলে জানানোর জন্যই আসলে আমাদের এই স্টলটার মূল উদ্দেশ্য।
একটা সময় ছিল যখন খামের কোণে লেগে থাকা ছোট টিকিটই বয়ে আনত ভালোবাসা, সংবাদ আর পৃথিবীর নানা গল্প। Desh Somoy news desk.